না মামা, খাওয়া স্টার্ট করো। এই দেখো থালা এনে দিয়েছি না, তোমার খাবারটা খোলো, খুলে খেয়ে নাও।
হ্যাঁ
তোমার খাওয়া গেলে তারপর আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি এইটা দিয়েছো, আমি এটা খাবো না, তোমারটা দাও।
ওইটা এই দেখো, এইটা দেখো কত সুন্দর খাবার, এইটা দেখো কত সুন্দর খাবার, এটা খেয়ে নাও, ভালো টেস্ট।
না শোনো, আমি তোমারটাই নেবো মা, আমি তোমারটাই নেবো।
দাঁড়াও দাঁড়াও, এটাই নেবে?
হুম,
নাও নাও, খোলো।
হ্যাঁ মা, আমি মাছের মাথা পেয়েছি।
মাছ মাথা পেয়ে গেছো?
হুম,
তাহলে নাও, খাও, কি করবে আর, নাও খাও।
তোমাকে দেখো কি আছে।
চলো নাও খাও।
কেন আমি নাটা কি করে খাবো?
আমি একটু বেছে বেছে দেবো, এগুলো একটু সারিয়ে সারিয়ে দিই।
এই এই
হ্যাঁ ছাড়িয়ে দিই আমার মামা।
মাছের
ঠিক আছে, মাছের দিকে একদম দেখবো না, যাও। হয়েছে?
সবজি খেলে সবজি খাও।
আচ্ছা ঠিক আছে, তো পোস্ত দিয়ে করা।
চল,
তেতো খেতে হবে এখন।
এটা আমার মাছের আলু।
মাছের আলু, ঠিক আছে, এটাই খাই। তুমি তাহলে খাও ভাতটা, নাও। ঠিক আছে, নাও।
আর চাইবে না আমার মাছের দিক।
ঠিক আছে, একটুখানি একটুখানি মাছটা ছাড়িয়ে দিই।
হুম, হলো না না, একদমই নয়,
ঠিক আছে, খাও, ভাতটা মাখিয়ে দিই।
না একদম নয়।
ঠিক আছে খাও, দেখি কেমন করে খায়। আচ্ছা দুপুরে আমার তিতো দিয়ে ভাত, ভগবান। চলো কি তাড়াতাড়ি ভাতগুলো খেতে পারে।
মাছ পড়ে গেল।
দেখ একটু মাছ দিয়েছে আমার মামামটা, আমি ছাড়িয়ে দিই মাছ, দিন না একটু ছাড়িয়ে, কাঁটা ফুটে যাবে তো।
না না না, আরে না, আমি মারছি তো। সবসময় পাপার থেকে তুমি মাছ চুরি করো
না না, এটা থেকে করবো না।
না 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 না, তোমাকে একদম বিশ্বাস নেই।
ঠিক আছে, আমি অনেক
না, অল্প দিলাম, আর চাইবে না।
ঠিক আছে চাইবো না, কিন্তু ছাড়িয়ে তো দিই। এই নাও মাছ। ঠিক আছে, তোমার কাছ থেকে আজকে মাছই নেবো না আমি। আমি মাছটা ছাড়িয়ে দিই, তোমার ভাতটা টপ টপ করে দেখবো কি তাড়াতাড়ি ভাত খেতে পারে, ঠিক আছে? শুনতে পেয়েছো? নিয়ে তেতোটা সেই আমাকেই দিয়ে দিলে, এত বুদ্ধি। নাও খাও, চটচট ভাত খাও দেখি। এ দুবেলা আমি ভাত খাই, আমি ভাত খাই, আমারটা আমারটা।
না না, একদম নয়, না না, ওই মাছটা ছাড়াও, আমি ছাড়বো না, একটু খাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি মাছ ছাড়িয়ে ভাত খেতে হবে না, আমি তোমার কাছ থেকে জিতবো তো, তোমার থেকে ভাত খাওয়ায়।
ঠিক ঠিক।
আজকে আমার মেয়ে জিততে পারবে না, কোনো মতে জিততে পারবে না। আমার সঙ্গে যেতে অত সহজ নাকি? অত সহজ না।
মা ওইদিকে দেখো, ওইদিকে দেখো কে এসেছে। মা কেউ না,
কে এসেছে? ঠিক আছে, সবসময় খালি বলে মা আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ খেলবো, তোমার সঙ্গে ভাত খাবো। চলো এবার কে যেতে দেখবো।
না না, আগে তুমি পুরোটা ছাড়াও,
আচ্ছা ঠিক আছে, ছাড়াচ্ছি তো, কাঁটা আছে, ওই জন্য বলে মাথা খেতে পারবি না, আমায় দিয়ে দে।
এটা আমারই মাছ, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে, নাও, ভাতটাও দেরি করে খাক, ব্যাস তাহলেই হবে,
এই
তাই তো? ঠিক আছে, এই নাও।
তো
ঠিক আছে, দেখো তোমার মা কত ভালো, কিন্তু তবু তুমি ভাত খাওয়া হেরে যাবে। তোমার মা কিছু ছাড়িয়ে দিয়েছে তো? তো মাথা আছে অনেক। মাছের মাথা খেতে কেমন লাগছে? ভালো লাগছে?
দারুণ।
দারুণ লাগছে।
কাটা। এটা লাস্টে চিবিয়ে নেবে, হ্যাঁ? চলো যাও ওকে তাড়াতাড়ি খায়। আমার পাতে দাঁড়া এলো কোথেকে?
হুম।
দেখি কে খায় তাড়াতাড়ি। কাটা। 1 2 3 4 5।
হুম।
কি মামা মাছ?
হুম।
বাবা thank you. সবজি সবজি দিও না, খেয়ে নাও। আস্তে আস্তে খাই।
বলো ঐশী পাপাই করে না, বলে ঐশী তো পাপাই করে না।
এই তো ডাঁটাটা খেয়ে ব্যাস। দেখি ভাত কবার আছে, অনেক গাল ভাত, মানে কটা ভাত আর হয়েছে কত ভাত। বাবা এখনো কত ভাত হয়েছে।
দেখো 100টা ভাত দেখো,
100টা ভাত। বাবা কি তিতো। এটা আমি বুদ্ধি করে তোকে দিয়েছিলাম যাতে তুই তিতোটা খাস, আমার না খেতে হয়, তাও চালাকি করে নিয়ে নিলাম।
ঐশী কত দেখি, ঐশীটা কত।
ওই তো করবি। ও বাবা বেশি এখন অনেক আছে, আমার অল্প।
সব ভাত খেতে হবে
মানে এখন এই কটা ভাত আছে।
না? আমার ভাতটা শেষ, আমি উইনার। আমি এবার দাদা আস্তে আস্তে খাই।
হ্যাঁ তুমি জিতে গেছো।
লুজার মা, লুজার মা, লুজার।
যাও, আর খাবোই না।
বাবা কত রাগি।